প্রিয় দর্শক, আপনারা যারা কৃষি পণ্যের ব্যবসা করে থাকেন তারা সিজনের শুরুতেই কিন্তু একটা টার্গেট ফিক্সড করেন যে কোন ধরনের কৃষি পণ্যের কি পরিমাণ স্টক করবেন, এবং আপনারা কিন্তু এই চিন্তা সবসময় বিভোর থাকেন এই স্টককৃত পণ্য বিক্রি করে কি পরিমাণ লাভ আসবে। এবং যতই প্ল্যান করেন, যাই করেন এবং টার্গেট ফিক্সড করেন, সঠিকভাবে যদি তথ্যগুলো আপনাদের সামনে না থাকে, সঠিকভাবে যদি আন্তর্জাতিক তথ্য এবং দেশীয় তথ্যগুলো আপনি সংগ্রহ না করে যদি নিজের নলেজে না নিতে পারেন, তাহলে কিন্তু আপনি যেটাই প্ল্যান করবেন সেখানে কিন্তু লস হওয়ার সম্ভাবনা আছে। প্রিয় দর্শক, প্রত্যেক বছরে কিন্তু আমরা দেখতে পাই যে যারা ব্যবসা করছে তারা তাদের পুঁজিটা সম্পূর্ণ পুঁজিটা ইনভেস্ট করে তারপরে তারা একটা কৃষি পণ্য স্টক করে এবং পরবর্তীতে সেটি সেল করতে গিয়ে লস খায়। প্রিয় দর্শক, তার মানে তাদের কিন্তু ইনফরমেশনের ঘাটতি, এবং আপনাদের এই ইনফরমেশনের ঘাটতিটা কিছুটা পূরণের জন্য কিন্তু আমরা চেষ্টা করছি। প্রিয় দর্শক, গত বছরের শুরুতে কিন্তু আমরা বলেছিলাম যে আলুর দামটা এবছর বাড়বে এবং নিউজ পাওয়ার সঙ্গে সঙ্গে অনেকেই স্টক করেছিল আলু এবং তারা বর্তমানে অনেকটাই বেনিফিটেড হয়েছে। প্রিয় দর্শক, সেই সাথে সরিষার কথাও কিন্তু আমরা বলেছিলাম যে সরিষা থেকেও প্রচুর পরিমাণে লাভ আসবে। প্রিয় দর্শক, সেখানেও কিন্তু একই ঘটনা ঘটেছে এবং প্র্যাকটিক্যালি আপনারা সেটা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এখন এই বছর কিসের দাম বাড়তে পারে সেই সংক্রান্ত তথ্যই কিন্তু নিয়ে আমরা আলোচনা করব। এখানে বাড়বে কি বাড়বে না সেটা পরের কথা, কিন্তু কিছু ইনফরমেশন আপনাদের জানার দরকার যেটা আপনার এই যে দামটা বৃদ্ধির জন্য সহায়ক। এবছর আমরা যেটা অনুমান করছি, অর্থাৎ কিছু তথ্য আমরা যেটা পেয়েছি সেখানে কিন্তু বুঝতে পারছি যে সামনে গমের বাজারটা বাড়তে পারে এবং সেই সাথে ভুট্টার বাজারটা কিন্তু অনেকটাই কমে যেতে পারে। তাই যারা গমের ব্যবসা করেন তাদের জন্য কিন্তু এটি সুখবর, যারা স্টক করবেন এবং যারা ভুট্টার ব্যবসা করেন তারা কিন্তু একটু সাবধানে পুঁজিটা ইনভেস্ট করবেন। প্রিয় দর্শক, এখন আপনাদের মনে প্রশ্ন জাগে যে এই ইনফরমেশন গুলো আমরা কোথায় থেকে কালেক্ট করব, কিভাবে বুঝবো, তার জন্য কিন্তু আমরা চেষ্টা করে যাচ্ছি। এবং অবশ্যই এই চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে নিয়মিত এই তথ্যগুলো আপনি জানতে পারবেন। আর প্রিয় দর্শক, এই যে আন্তর্জাতিকভাবে এবছর কিন্তু গমের আবাদটা কম হচ্ছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেখানে গম উৎপাদন বেশি হয় সেখানেও যদি আপনি খোঁজ নিয়ে দেখেন তাহলে কিন্তু দেখতে পাবেন যে গমের আবাদটা অনেকটাই কম হচ্ছে। এটা তো গেল বাংলাদেশের কথা, আন্তর্জাতিক বাজারেও কিন্তু একই অবস্থা, অর্থাৎ সেখানেও আমরা যে তথ্যগুলো পাচ্ছি সেখানেও পৃথিবীর যে যে রাষ্ট্রে গম উৎপাদন বেশি হয় এবং যারা বিভিন্ন দেশে রপ্তানি করে, বাংলাদেশও যেসব রাষ্ট্র থেকে গম আমদানি করে সেসব রাষ্ট্রেও কিন্তু বর্তমানে গমের আবাদটা কম হচ্ছে। এবং যেহেতু গমের আবাদ কম হচ্ছে, চাহিদা কিন্তু ব্যাপক আছে, যার কারণে অনুমান করাই যায় যে দামটা বাড়তে পারে। এবং তার বিপরীতে কিন্তু ভুট্টা যখনই গমের আবাদ কম হচ্ছে সেই জায়গাগুলো কিন্তু দখল করে নিয়েছে ভুট্টা। এবং ভুট্টা যেমন বাংলাদেশে আবাদটা বৃদ্ধি পেয়েছে, ঠিক সেই রকমই আন্তর্জাতিক পর্যায়ে কিন্তু ভুট্টার আবাদ বৃদ্ধি পেয়েছে। প্রিয় দর্শক, এই গুরুত্বপূর্ণ তথ্য, অর্থাৎ এর যে সোর্স, আপনাদের কিন্তু একটা সোর্স দরকার হয়, অর্থাৎ কিসের উপর ভিত্তি করে এই তথ্যগুলো আমি দিচ্ছি, এর সোর্স হলো আর দৈনিক বণিক বার্তা থেকেও আপনারা দেখতে পারেন, প্রথম আলো সহ বেশ কয়েকটি জাতীয় গণমাধ্যম এই নিউজটি প্রকাশ করেছে এবং এখানে কিন্তু বিস্তারিত বলা হয়েছে যে সামনে কি পরিমাণ গম উৎপাদিত হচ্ছে, কি পরিমাণ ভুট্টা উৎপাদিত হচ্ছে। এখান থেকে আপনি নিজেও কিন্তু অনুমান করতে পারবেন যে সামনে গমের বাজার দর বৃদ্ধির সম্ভাবনা আছে এবং ভুট্টার বাজার দর কমার সম্ভাবনা আছে। প্রিয় দর্শক, আসুন নিউজটা আমরা একটু বিস্তারিত দেখে নেই। এখানে প্রথম আলো 24 নভেম্বর, অর্থাৎ আজকে 24 নভেম্বর, আজকে এটি প্রকাশিত হয়েছে। এটি প্রথম আলোতে যে হেডিংটি করা হয়েছে যে 2024-25 মৌসুমে বিশ্বে গম উৎপাদন কমতে পারে, নিউজটি প্রকাশ করেছে আইজিসি। প্রিয় দর্শক, এখানে গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো তুলে ধরা হয়েছে, অবশ্যই আপনারা যারা গমের ব্যবসা করেন, ভুট্টার ব্যবসা করেন, তাদের জন্য এটি খুবই উপকারী তথ্য। ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোতে কিন্তু গম উৎপাদন কমে যাবে। এখানে বলা হচ্ছে যে আশঙ্কা করা হচ্ছে যে 2024-25 মৌসুমে জন্য বিশ্বব্যাপী গম উৎপাদনের পূর্বাভাস সংশোধন করেছে ইন্টারন্যাশনাল গ্রেন কাউন্সিল, অর্থাৎ আইজিসি। অর্থাৎ তারা যে আগে লক্ষ্যমাত্রাটা নির্দিষ্ট করেছিল তারা কিন্তু তার থেকে কমিয়ে নিয়ে আসছে। অর্থাৎ যে লক্ষ্যমাত্রা তারা ফিক্সড করছিল সেই পরিমাণ গম উৎপাদন হবে না, তার থেকে কম উৎপাদিত হবে। প্রিয় দর্শক, আইজিসির মাসিক প্রতিবেদনে যেটি বলা হচ্ছে যে 2024-25 অর্থ বছরে গম উৎপাদিত হবে 79 কোটি 60 লাখ টন। অবশ্যই ফিগারটা মনে রাখবেন যে 79 কোটি 60 লাখ টন। এবং এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করা হয়েছে। বলা হয়েছে যে আগের পূর্বাভাসের তুলনায়, অর্থাৎ এর আগে আইজিসি যে পূর্বাভাস দিয়েছিল, লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছিল, তার থেকে কিন্তু 20 লাখ টন কম। এবং ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোতে 12 কোটি 3 লাখ টন গম উৎপাদিত হতে পারে। আগে বলা হয়েছিল যে 12 কোটি 18 লাখ। এবং 2023-24 অর্থবছরে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোতে 13 কোটি 31 লাখ টন গম উৎপাদিত হয়েছিল। তার মানে এবছর কিন্তু গম উৎপাদন হচ্ছে অনেক কম ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোতে। প্রিয় দর্শক, এখানে খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা, অর্থাৎ যারা গমের সঙ্গে জড়িত, গমের ব্যবসার সঙ্গে জড়িত, তারা কি বলছে? বলছে যে মূলত ফ্রান্স ও জার্মানির মতো বৃহৎ উৎপাদনকারী দেশে অতি বৃষ্টির মতো বৈরী আবহাওয়ার কারণে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোতে গম উৎপাদন কমে যেতে পারে। আর বিশেষ করে ফ্রান্সে এই গম উৎপাদন 40 বছরের মধ্যে সর্বনিম্নতে পৌঁছাতে পারে। তার মানে বুঝতেই পারছেন যে কি পরিমাণ গমের ক্রাইসিস হতে পারে। এবং এছাড়া অস্ট্রেলিয়ার কথা বলা হয়েছে যে অস্ট্রেলিয়ায় বৃষ্টি কম, ইউরোপীয় ইউনিয়নে বৃষ্টি বেশি হওয়ার কারণে, অস্ট্রেলিয়ায় বৃষ্টি কম হওয়ার কারণে সেখানে কিন্তু গমের উৎপাদন কম হচ্ছে। এবং এখানে বলা হচ্ছে যে সম্প্রতি যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগের অর্থাৎ USDA foreign agricultural services FAS 2024-25 মৌসুমে অস্ট্রেলিয়ার গম উৎপাদনের পূর্বাভাসে 35 লাখ টন কমিয়ে 2 কোটি 85 লাখ টনে নামিয়ে এনেছে। খবরটা প্রকাশিত হয়েছে ওয়ার্ল্ড গ্রেইন থেকে এবং বলা হচ্ছে যে 2024-25 মৌসুমে ভুট্টা উৎপাদনের পূর্বাভাসে বলা হয়েছে, অর্থাৎ আইজিসি যেটা বলছে যে ভুট্টা উৎপাদন বাড়তে পারে। ভুট্টা ও 2024-25 অর্থ বছরে 122 কোটি 50 লাখ টন ভুট্টা উৎপাদন হতে পারে এবং আগে যেটা বলা হয়েছিল তার থেকে কিন্তু 10 লাখ টন বেশি। তার মানে এখানে আমরা বুঝতে পারছি যে গমের আবাদটা কমে যাচ্ছে আন্তর্জাতিকভাবেই বাংলাদেশ সহ, এবং ভুট্টার আবাদটা বৃদ্ধি পাচ্ছে। তার মানে গমের চাহিদা কিন্তু ঠিকই আছে এবং এখানে গমের চাহিদাটা যেহেতু আছে সেই সাথে উৎপাদন কমে যাচ্ছে, তার মানে এর দামটা বৃদ্ধি পেতে পারে এবং ভুট্টার আবাদটা যেহেতু বৃদ্ধি পাচ্ছে এর দামটা কমে যেতে পারে এবং এটা কিন্তু শুধু বাংলাদেশে না, আন্তর্জাতিকভাবেই। প্রিয় দর্শক, এছাড়া ভুট্টার আবাদের ক্ষেত্রে বলা হয়েছে যে আফ্রিকান দেশগুলোতে সেখানেও কিন্তু ভুট্টার আবাদটা বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ বলা হয়েছে যে 9 কোটি 10 লাখ টন ভুট্টা উৎপাদন হতে পারে, আগে যেটা ছিল 8 কোটি 68 লাখ টন। তা সত্ত্বেও 2023-24 মৌসুমের তুলনায় আফ্রিকায় ভুট্টা উৎপাদন কমবে। তবে আফ্রিকায় ভুট্টা উৎপাদিত হচ্ছে কিন্তু এর আগের বছরের চেয়ে কিছুটা কম হবে। আগের মৌসুমে মোট ভুট্টা উৎপাদিত হয়েছিল 9 কোটি 38 লাখ, এবার 9 কোটি 10 লাখ। এদিকে যুক্তরাষ্ট্রে ভুট্টা উৎপাদনের পূর্বাভাসে কিছুটা হ্রাস করেছে, অর্থাৎ বলছে যে 2024-25 মৌসুমে যুক্তরাষ্ট্রে 38 কোটি 46 লাখ টন ভুট্টা উৎপাদন হতে পারে, আর আগের পূর্বাভাসে ছিল 38 কোটি 62 লাখ টন। প্রিয় দর্শক, তার মানে এখানে আমরা যে বিষয়টি বুঝতে পারছি যে সামনে কিন্তু গমের দামটা বৃদ্ধি পেতে পারে এবং গম যেহেতু বাংলাদেশের ক্ষেত্রে আমদানি নির্ভর পণ্য, কৃষি পণ্য, এবং দেশের চাহিদা কিন্তু পূরণ করতে হয় আমদানি করে, তার মানে বেশি দামে ক্রয় করতে হবে এবং বেশি দামে যেহেতু ক্রয় করতে হবে সেলও বেশি দামে করতে হবে। তার মানে গমের দামটা সামনে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে এবং পৃথিবীর বেশিরভাগ রাষ্ট্রগুলোতে ভুট্টার উৎপাদন বৃদ্ধি পেয়েছে, কয়েকটা রাষ্ট্রে কিন্তু উৎপাদন কমেছে। যদি বাংলাদেশের কথা বলা যায় তাহলে বাংলাদেশে কিন্তু উৎপাদনটা বৃদ্ধি পেয়েছে। তার মানে এখান থেকে আমরা বুঝতে পারি ভুট্টার দামটা কিন্তু সামনে কমতে পারে। এবং বলা হচ্ছে যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ হওয়ার পর বিশ্বে গমের দাম বেড়েছে, ফলে বেড়েছে আটার দাম। বাংলাদেশেও তার ব্যতিক্রম নয়। এই বাস্তবতা আগামী মৌসুমে বিশ্বে গম উৎপাদন কমলে আটার দাম আরো বেড়ে যাওয়ার আশঙ্কা, এটি কিন্তু বলছে প্রথম আলো এবং দৈনিক বণিক বার্তা। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং সেই সাথে আপনারা এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই তথ্যগুলো নিয়মিত জানতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।